করেছে। আজকে সেনাবাহিনীর পাশে উনি দাঁড়িয়েছেন, আজকে দেশের পাশে উনি দাঁড়িয়েছেন, আজকে সেনার পাশে উনি দাঁড়িয়েছেন।
চাকরি চোর, হায় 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 হায়।
চাকরি চোরের সরকার, বাঙালি নির্যাতনের সরকার, মমতা হায় হায়, হায় হায় হায়, মুখ্যমন্ত্রী হায় হায়, হায় হায় হায়, মুখ্যমন্ত্রী হায় হায়, হায় হায় হায়, চাকরি চোরের সরকার, চোর ধরো, চোর ধরো, চোর ধরো।
ভাই, আমরা ভিতরে গেলাম। চশমাটা আমি শুধু এটা
দাদা, क्या हुआ दादा? জল আছে, স্লিপ করবে দেখো।
নিজে উল্টোপাল্টা বলে গেল হঠাৎ করে কয়লার ট্রিব্যুনালে স্যার, এবার কিন্তু আমি
আমি বাইরে। না না, আমার গাড়ি নেই, আমার গাড়ি নেই, আমি শান্তনুর গাড়িতেই।
নীলুদা, নীলুদা
এটা দরকার তো।
এই মুহূর্তে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে।
স্ক্যানটা করি না।
স্ক্যানটা করি না,
সাইডে চলুন, তুই একটু সাইডে আয়।
দিদি স্ক্যানটা করি আগে যাবেন।
সাইডে যা।
হ্যাঁ, যদি শিফট করতে হয় বলবে কল্যাণী আগে স্ক্যান রিপোর্টটা দেখো।
আপনি ছেড়ে দিন, আমি জুতো পরে উঠো না।
হ্যাঁ,
জুতো পরে ওঠো না, জুতো পরে ওঠো।
আর তো ওদিকে ছেড়ে আর একটু তুলে নাও। আর একটু, আরেকটু।
গাড়িতে উঠে যাবে।
স্ক্যান রিপোর্টটা আমাকে নইলে কল্যাণী এইমসে সেট করবো।
অনুপকে নিয়ে যাবে। গাড়ি আছে, আপনার গাড়ি আছে।
AIIMS is being taken to Kalyani AIIMS.
একটা বিধানসভার মধ্যে
The marshal and the security personnel, all are gunda, TMC cadre.
Two MLAs have been
They brutally, brutally attacked and physically assaulted and injured Chief Whip Opposition Shankar Ghosh.
কি বলবেন যেভাবে
Instruction by Speaker Biman Banerjee, instigated by thief Mamata Banerjee, a great thief of Bengal.
You have tweeted murder of democracy.
Yes.
উনি রাজনৈতিক স্লোগান দিচ্ছেন, চিফ মিনিস্টার ভেতরে বসে।
মোদি চোর, চাকরি চোর, গদি ছোড়।
মোদি চোর, একটা প্রাইম
মুখ্যমন্ত্রী উপস্থিত
It's a great বড় চোর, গোটা ভারতবর্ষ জানে, নিজে স্বীকার করেছে 1806 জনকে চাকরি দিয়েছে অবৈধ।
প্রথমে আপনি সাসপেন্ড।
এবং সোশ্যাল মিডিয়াতে তিনি একাধিক বিধায়ককে হসপিটালে যাওয়া দেখেছেন, তিনি খুবই উদ্বিগ্ন। তিনি শঙ্কর ঘোষ, বঙ্কিম ঘোষ, মিহির গোস্বামী এবং যারা সাসপেন্ড হয়েছেন অন্যরা, অশোক দিন্দা, অগ্নিমিত্রা পাল সহ প্রত্যেকের খোঁজ নিলেন এবং তিনি বললেন বিষয়গুলো সব দেখে নিতে এবং পরে রিপোর্ট। আমি প্রাথমিকভাবে হাউসের বাইরের যে ভিডিওগুলো আছে সবগুলো ওনাকে পাঠিয়েছি এবং ইনিশিয়াল রিপোর্ট করেছি।
দুজন হাসপাতালে গেলেন, শঙ্কর ঘোষ এবং বঙ্কিম ঘোষ।
শঙ্কর ঘোষকে অলরেডি অ্যাডমিট করা হয়েছে জেএন রায়তে ডিলাক্স ওয়ানে। আর বঙ্কিম ঘোষের যেহেতু এক বছর আগে হার্টে অপারেশন হয়েছিল, স্টেন্ট বসেছে দুটো, আমরা ওনার বুকে পেন হচ্ছে, ওনাকে আমরা ট্রিটমেন্টের জন্য হসপিটাল পাঠাচ্ছি। আর মিহির গোস্বামীর প্রাইমারিভাবে লেগেছে, উনি পরে এখন এখানে রেস্ট করছেন, পরে বেরিয়ে একটা এক্স রে করে নেবেন। ওনার পায়েও ফরেন বডি রয়েছে, প্লেট আছে, স্ক্রু আছে, ওগুলো ডিসপ্লেস হয়েছে কিনা উনি দেখে নেবেন।
শুভেন্দুদা, জেপি নাড্ডা কি বললেন? ফোন করে কি বললেন?
তোমার এই ঢাকনাটা তোলো না।
তিনি।